এবং আমি যেটা সংখ্যা মানে হিন্দু ধর্মাবলম্বীদের যে উদ্বেগ উৎকণ্ঠা এবং ভারতীয় যে ন্যারেটিভস সেই সম্পর্কে আপনার
একেবারে প্রথমত যেটা বলে নেই যে এখন বাংলাদেশে যে অরাজকতা চলছে, এখানে হিন্দুদের প্রতি নির্যাতন যদি জেনুইনলি হয় নির্যাতন হচ্ছে, অথবা যদি এটি আওয়ামী লীগের চক্রান্তে এই ধরনের একটা সাজানো হয় যেটি বিএনপি থেকে শুরু করে অন্য সবাই বলার চেষ্টা করে, what ever maybe, আমি মনে করি যে এই পুরো দায়িত্বটি এই মুহূর্তে ঠিক অপারেশন ক্লিন হার্টের মতো এইভাবে সেনাবাহিনীকে দায়িত্ব দিয়ে মাঠে নামাতে হবে। There is no option. একদিন দেরি করবে সরকার বিপদে পড়বে। এর কারণটা হলো এখন আমাদের বাংলাদেশ পুলিশের যে অবস্থা, বিজিবির যে অবস্থা এবং র্যাবের যে অবস্থা, তারা যে একটা মেন্টাল ট্রমার মধ্যে আছে, তারা এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করে করার মতো শক্তি সামর্থ্য তাদের নেই। তারা ডেইলি টু ডেইলি শুধুমাত্র জিডি এন্ট্রি করা এবং লোকাল যে ট্রাফিক, এই বিষয়গুলোকে যেখানে শক্তি প্রয়োগ করতে হবে না, সেই বিষয়গুলো পুলিশের 21 দফা দাবি মেনে নেওয়ার পর তারা যদি ক্ষমতা আসেও তাদের এই ট্রমা কাটিয়ে উঠতে মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগবে। এর আগ পর্যন্ত এই দেশের ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশনগুলো আছে এটা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে একেবারে ঠিক সেই যেভাবে অপারেশন ক্লিন হার্ট করা হয়েছিল সেইভাবে। আর যদি সেটা করতে দেরি হয়, আজ এই হিন্দুরা বেরিয়েছে, আর বিকেলে দেখলাম যে হেফাজতও খুব একটা খুব জঙ্গি টাইপের একটা যাকে বলে নাউজুবিল্লাহ, হ্যাঁ, স্টেটমেন্ট তারা তৈরি করেছে।
স্টেটমেন্ট করেছে।
ওদিকে নারায়ণগঞ্জে দেখলাম যে তাদের একটা মানে কয়েকটা ইসলামিক সংগঠন তারা ঐক্যবদ্ধ হয়েছে। কারণ ইসলামিক গ্রুপগুলোর মধ্যে যেহেতু আমি এই জিনিসগুলো হ্যান্ডেল করি, তাদের মধ্যে অনেকগুলো, যেমন শিয়া, সুন্নি থেকে শুরু করে হেফাজত, জামাত, চরমোনাই, এদের সবার মধ্যে বিরোধ আছে। এই বিরোধগুলো কিন্তু দানা বাঁধছে। এগুলো যদি তিনটি ইসলামপন্থী দল নিজেরা নিজেরা বিবাদ করে, হিন্দুরা যদি এখানে এই অবস্থা হয়, ব্যবসায়ী সংগঠনও কয়েকটা নেমে গেছে, যারা খুব গার্মেন্টসের শ্রমিকরা নেমে গেছে, তো এই পুরো পরিস্থিতি ঘোলাটে হওয়ার আগেই আমার কাছে মনে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বটা অ্যাবসলিউটলি একেবারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ সেনাবাহিনীর হাতে অতীতে যেভাবে দেওয়া হচ্ছে সেটা দিয়ে তারপরে তারা সেই কাজটি করুক।
জি
এটা হলো এক। দুই নম্বর, রাষ্ট্র সংস্কারে আমি মনে করি না যে ওনাদের উইদাউট ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট ছাড়া তাদের এই কাজে হাত দেওয়া উচিত। কেননা সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং সংস্কারটা এত যে আপনি আজকে যেটা সংস্কার করলেন এটা আসলে 6 মাস পরে থাকে না। তো যার জন্য একটা কন্টিনিউয়াস সরকার, কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে এটা সবসময় মৌলিক যে জায়গা যেগুলো নিয়ে ধরেন, হ্যাঁ, যে জায়গাগুলো ধরেন আমরা খুব বিতর্কিত, একেবারে খুবই বিতর্কিত, যেগুলো অর্ডিন্যান্স আকারে
না, কিন্তু বেসিক মৌলিক কিছু জায়গায় হাত দিতে হবে যেটা সংবিধানের মধ্য দিয়ে করতে হবে এবং জি শেষ করতে হবে।
না, যেগুলো সাংবিধানিক পরিবর্তন করতে হবে সেগুলো তো সংসদ লাগবে, কিন্তু যে কিছু জিনিস আছে যে
ডিগ্রি, আমি বলি যে 4-5টা, ধরেন
জি
মানে আপনাকে ইমিডিয়েট জায়গায় যেতে হবে।
4-5টা খুব বিতর্কিত আইন, আমি বলি 4-5টা বিতর্কিত আইন, 4-5টা অর্ডার, 4-5টা ডিজায়ার, এগুলো করার জন্য 5টা থেকে 10টা ডিগ্রি দিলেই যথেষ্ট। এই 10টা ডিগ্রি তৈরি করতে, ড্রাফট করতে 10 মিনিট সময় লাগবে, not more than that. আর ঘোষণা করতে 1 মিনিট সময় লাগবে। সো এইটাই সংস্কৃতি মানুষ হয়ে যাবে।
জি শেষ করতে হবে,
তো এই জন্য আমার 6 বছর সময় লাগবে না।
আমাকে 30 সেকেন্ড দিয়ে।
আমি বলছি এই জন্য আমি যদি বলি যে আমার এই রাষ্ট্র সংস্কার করতে হবে, আমাকে 6 মাসের সময় লাগবে, অ্যান্ড ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যদি আমি বাদ দিতে চাই, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট যদি বাদ দিতে চাই, জাস্ট প্রেসিডেন্ট বা সেই হিসেবে সে বলবো আমি এই ডিগ্রিটা জারি করলাম। এগুলো একটা। দুই নম্বর হলো আরও কিছু যে সমস্যা, ফরহাদ মজহার যে কথাগুলো বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই মুহূর্তে অনেকগুলো আইনগত জটিলতা তৈরি হয়েছে, সেই জটিলতার জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি কি উপদেষ্টা আন্ডার রাষ্ট্রপতি, নাকি তিনি এই সমন্বয়কদের দ্বারা নির্বাচিত মনোনীত মানে এই যে আন্দোলনের মহানায়ক।
শেষ করতে হবে আমার হাতে।
যদি তাই হন তাহলে তার হুকুমই ডিগ্রি, তিনি যেটা বলবেন সেটাই ডিগ্রি, সেটাই ল, কোনো কনস্টিটিউশন কিচ্ছু নাই।
হুম হুম
কিন্তু এখন যদি চলমান সিস্টেমের মধ্যে যেতে হয় তাহলে he is working under this president, ফলে তাকে প্রেসিডেন্টকে বলতে হবে, প্রেসিডেন্ট একটা ডিগ্রি জারি করবে যেটা পরবর্তীতে আপনার পার্লামেন্ট কর্তৃক পাশ হবে। ফলে এই জায়গাটা তো খুব দ্রুত তাদেরকে একটা সিদ্ধান্ত নিয়ে ডিক্লারেশনে চলে আসতে হবে এই জায়গাটা। এই হলো আমার বক্তব্য। প্রথমত এখন
কবে ভোট দিতে পারবে মানুষ, এটা হচ্ছে আমার মূল প্রশ্ন। আপনি এই
আচ্ছা, প্রথমত আগামীতে ভোট হবে, একটা নির্বাচন হবে, সেখানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট আসবে না পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট আসবে, এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা মানে সাধারণ যারা আম জনতা তাদের মধ্যে নেই, তাদের মধ্যে
মানুষ এখন আর ভোট দিতে চায় না।
না, তাদের মধ্যে এই মুহূর্তে ডে টু ডে এভরিডে সকাল বিকাল তিনবার তারা সকাল বিকাল রাতে তিনবার তিন ধরনের চিন্তা করছে। প্রথমত যে অর্থনৈতিক সমস্যাটা সৃষ্টি হয়েছে, তো প্রান্তিক লেভেলের সমস্ত মানুষের মধ্যে একটা অর্থনৈতিক দৈন্যতা আছে। ফলে যার ঘরে চাল নাই ডাল নেই সে গণতন্ত্র দিয়ে তার কিছু আসে যায় না। তো এই সাধারণ মানুষের এই যে তার কাজের পরিবেশ, কর্মপরিবেশ সৃষ্টির জন্য সে প্রতিদিন আকুল হয়ে থাকে যে কখন রেল লাইন চলবে, উত্তরা থেকে যারা মতিঝিল আসতে চায় কখন মেট্রো রেল চলবে, এই জিনিসগুলো তারা কিন্তু চাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। দুই নম্বর হলো যে এই যে ছাত্ররা অনেক রাত জেগে ইন্টারমিডিয়েট পড়ছে, স্কুলে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, তারা দায়িত্ব পালন করছে, তারা তাদের আবেগের জায়গা থেকে করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদের যারা পিতামাতা মুরব্বী যারা আছেন, আমার মনে হয় না যে মুরব্বীরা লং রানে তাদের ছেলেমেয়ের এই যে রাস্তায় থাকাটা বা এই কষ্ট করাটা তারা মেনে নেবে। তিন নম্বরে যেটা হলো, এখানে জুনায়েদ সাকি আছেন, যেহেতু তিনি সংগঠন করেন, সংগঠন অত্যন্ত শক্তিশালী একটা বিষয়। তো এই ঢাকা শহরে এই মুহূর্তে ধরুন আমি ধরে নিলাম 2 লাখ ছেলে মেয়েরা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। নর্মালি হয়তো দেখা গেল যে ট্রাফিক পুলিশ হিসাবে এখানে 2000 বা 5000 ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করতো, সেই দায়িত্বটাই এখন তারা 2 লাখ করছেন। তো 5000 পুলিশ যেটি করতে পারে, because তাদের একটা চেইন অফ কমান্ড থাকে, তাদের একে অপরের সঙ্গে একটা যোগাযোগ থাকে। কিন্তু এই 2 লাখ ছেলে মেয়ে বিচ্ছিন্নভাবে যার যার যে জায়গাটুকু আছে, অর্থাৎ দেখা গেল সোনারগাঁ মোড়ে যে জ্যামটা হচ্ছে ওখান থেকে সে কোনো অবস্থাতে পান্থপথের জ্যামের যে কী অবস্থা সে পারছে না। ফলে এদের এত প্রচেষ্টা, এত আন্তরিকতা এবং এত মানবতা, ওই উনি যেটা বললেন ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এই আবেগটাকে আমরা যারা জনগণ আছে আমরা এটা আপহোল্ড করতে পারবো কি না অন the long run, যেহেতু তাদের মধ্যে সেই সমন্বয়টা যদি থাকতো তাহলে ট্রাফিক ব্যবস্থা তারা যে পরিশ্রম করতেছে, যে ওয়েস্টার্ন কালচারের যে সিস্টেমে তারা লেনগুলো রাখছে, যদি শুধুমাত্র সমন্বয় থাকতো ট্রাফিকের মধ্যে যে এই পয়েন্ট থেকে ওই পয়েন্টে কী অবস্থা, বা এখন গুলশানের অবস্থা কি আর এখন মতিঝিলের অবস্থা কি, সমন্বয়টা থাকলে আমাদের ট্রাফিক পুলিশ যে দায়িত্ব পালন করে তার চেয়ে 100 গুণ শ্রম তারা দিচ্ছে, ট্রাফিক অবস্থা ভালো হতো। কিন্তু সে সমন্বয় না থাকার কারণে কি হচ্ছে, they are creating a huge problem এবং সামটাইমস কিছু মানুষের বিরক্তি, কিছু না অনেক মানুষেরই বিরক্তির কারণ হয়েছে এই জিনিসটা। ছাত্রছাত্রী যারা ভাই বোন আছেন বা আমার সন্তানের আছেন তাদেরকে সেই জিনিসটা বুঝতে হবে। এরপর যেটা বললাম যে আগামী 3 মাসে আমাদের কি কি হতে পারে, এখানে দেখুন অনেকগুলো ঘটনা এর মধ্যে ঘটেছে। জোনায়েদ সাকি যখন বলছিলেন ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচারী আওয়ামী লীগ, মানে এই কথাগুলো বললে আমারও খুব কেমন একটু 2014 থেকে মানে আমি আওয়ামী লীগ ছেড়ে আসছি, কিন্তু যেহেতু একটা সময় আওয়ামী লীগ করতাম কিছুটা হলেও গায়ে লাগে আর কি, কেমন যেন জিনিসটা হয়। তারপর আমি মেনে নিই যে আসলে ঘটনা তো সত্য, মানে যাই বলেছে ঘটনা তো মিথ্যা না, এর চেয়ে ফ্যাসিজম আর হয় না, এর চেয়ে স্বৈরাচারী হয় না। আমাদের জোনায়েদ সাকি খুব আবেগপ্রবণভাবে বলছিলেন, আবেগতাড়িত হয়ে, যে দীর্ঘ 15টি বছর রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারপরে ডিক্টেটরের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। এই কথাগুলো লাগে আমার শরীরে, যেহেতু একটা সময় আওয়ামী লীগ করতাম। কিন্তু আবার চিন্তা করি যে না, কথাগুলো তো সত্য কথাই। এর কারণ হলো 2014 সন থেকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যুগপৎভাবে এই বাংলাদেশে যে দুঃশাসন, অনাচার, অবিচার এগুলো তিনি করেছেন, তার ফলে কি হলো, বাইরে যারা আওয়ামী বিরোধী লোক রয়েছে তারা এক ধরনের অত্যাচারের মধ্যে ছিলেন, এটা সত্য। কিন্তু যারা আওয়ামী লীগের ভিতরে ছিলেন তারাও কিন্তু কম অত্যাচারিত হয়নি। ভিন্ন মতে মানে দেখা গেল এমপির এগেনস্টের লোক বা আওয়ামী লীগ যারা ছেড়ে আসছে। আমার বাড়িটা 1962 সনের বাড়িটা মাটির সঙ্গে মিশিয়ে টিউবওয়েলটা পর্যন্ত উঠায় নিয়ে গেছে। তো এই যে ক্রোধ, আমার গাড়িটা, আমার অনেক শখের একটা গাড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কয়েকদিন আগে সেটা ভেঙে চুরমার করে দিল আর কি, এই যারা আছে। তো যার জন্য এই যে একটা পতন হলো বা এই যে যা কিছু হচ্ছে এটা সবই ঠিক আছে। এর বিনিময়ে যারা আসছেন তারা কি এই সময় টু মাচ ডেমোক্রেটিক? তারা কি এই কয়দিনে, এই যে ক্ষমতা নেওয়ার পর থেকে এই কয়দিনে তাদের মধ্যে আপনি এমন কি পেয়েছেন যেটা নেপোলিয়ন বোনাপার্ট যারা সমাজ পরিবর্তন করেছিল তারা করেছে, এমন কি পেয়েছেন যেটা জুলিয়াস সিজার যেদিন রোমের সিভিল ওয়ারের এগেনস্টে রিভল্ট করে রোমের সেই ক্ষমতা নিয়েছিলেন, এমন কি করেছেন যেদিন সম্রাট বাবর সেই যুদ্ধ করে দিল্লিতে, সেই দিল্লির যে সমস্ত কিছু নিয়ন্ত্রণে নিয়ে ওই দিন 24 ঘন্টার মধ্যে দিল্লি ঠান্ডা করে ফেলেছিলেন। Is there any hope? কথাগুলো আমি আপনাকে বলি, যেমন আমাদের মহামান্য নোবেল লরিয়েট উপদেষ্টা, তিনি এসে প্রথমেই বললেন আমার কথা শুনতে হবে। হোয়াই?
তার আমাকে ডেকেছেন তাই আমার কথা শুনতে হবে। সো এই কথাটা আমাদের দেশের মধ্যে যারা লোকজন আছে, উনি বয়স্ক মানুষ, আমরা স্বাভাবিকভাবে নেইনি। This tone is not a right tone, good tone, whatever maybe.
এই গার্ডিয়ান বয়স্ক সব মিলে একটা
আমরা তাকে পদে বসিয়েছি to serve our nation, not to dictate our nation. This is one. Second হলো ব্রিগেডিয়ার সাগর সাহেব অত্যন্ত সজ্জন ব্যক্তি, কিন্তু উনি স্বাভাবিক অবস্থায় আজকে দেখলাম যে বলেছেন ঠ্যাং ভেঙে দেবো, এই চাঁদাবাজদের ঠ্যাং ভেঙে দেবো,
না, উনি মিসক্রিয়েন্টদের, হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্ক ভেঙে উনি দেবেন বলেননি, মানে মিলিটারিকে বলেছেন যে ট্যাঙ্ক ভেঙে দেন।
মিসক্রিয়েন্টদের, মানে মানে মূল ব্যাপার হলো ভেঙে দেওয়া হবে, ওকে ফাইন, মানে What ever maybe, but তার এই জায়গা থেকে তো তিনি যখন এই কথাটা বলছেন, it means ওনার এই যে এত বছরের ইতিহাসে কোনোদিন তার মুখ দিয়ে এই কথাটা শুনিনি। He is unhappy, unpredictable, or he has change his mind, তিনটার একটা। এই কথাগুলো আমি বললাম because new democracy, আমাদের এই কথাগুলো সহ্য করতে হবে। তারপর দেখেন আমাদের রেজওয়ানা অত্যন্ত মিষ্টি করে কথা বলেন, তাকে প্রশ্ন করা হলো, তিনি বললেন যে আমাকে এই কঠিন প্রশ্ন করবেন না, খুব মিষ্টি করে বলেছেন, কঠিন প্রশ্ন করবেন না, এই যে regret, one sort of regret. তারপর আবার ব্রিগেডিয়ার সাখাতে আবার একটা জিনিস কথা বললেন, তেল দেবেন না, বেশি তেল দেবেন না, বেশি তেল দিলে টেলিভিশন বন্ধ করে দেবো। এখন এই কথাগুলো আপনাদের এই তেলের কারণে পুলিশের আজকের এই অবস্থা। এখন আমি গত কয়েকদিনে দেখেছি যে পুলিশে থেকেও কেউ তেল দেয়নি, তেল যেটা দেওয়া শুরু হয়েছে সেটা হলো বিএনপিকে তেল দিচ্ছে, জামাতকে তেল দিচ্ছে, তারেক রহমান সাহেবকে তেল দেওয়া শুরু করেছে অনেকে। তো it means তিনি এই যে তেল দিলে টেলিভিশন বন্ধ করে দেবো, এই যে বিএনপির যে গুণগান শুরু হয়েছে, এটা আমরা যারা সাধারণ জনগণ বিএনপি করি তাদের কাছে সেই মেসেজটা এসেছে।
উনি বোধহয় মিন করেছেন যে সরকারকে কেউ তেল দেবেন না, অতীতের মতো তেলবাজি করবেন না ক্ষমতাসীনদের।
মানে মানে মানে
হুম হুম
what ever maybe, এগুলো তো আপনার বলার দরকার নেই, তার অ্যাকশনই সমস্ত কিছু আমাদেরকে প্রমাণ করবে। আমি এই জিনিসগুলো দেখলাম যে আমরা যেহেতু এই তিনজনই এখানে এই বিপ্লবের অনেক ছোট একজন, হয়তো উনি রাজপথে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কিন্তু আমরা ঘরের মধ্যে বসে বসে থেকে তো অনেক ঘামিয়েছি। আমাদেরকে প্রতিটা মুহূর্তে বলা হতো আজকে ঘর থেকে বের হবেন না, আপনাকে তুলে নিয়ে যাবে, আপনাকে গুম করে দেওয়া হবে। প্রতিদিন ঘরের সামনে, বাসার সামনে অসংখ্য মোটর সাইকেল সাদা পোশাকে ঘুরে বেড়াতো। এই রাত্রে যাই, পেছনে পেছনে বিভিন্ন এজেন্সির গাড়িগুলো আমাদেরকে ফলো করতো। আমি তাদের মধ্যে একজন। এইভাবে সেই 2012 সন 13 সন থেকে কিন্তু এই যেটা মেন্টাল প্রেশার এই রেজিমের বিরুদ্ধে, কাজেই এই যে যারা এসেছেন তাদেরকে সতর্ক করা আমার জন্য ফরজে আইন, কেননা তাদের অস্তিত্বের উপর আমার অস্তিত্ব নির্ভর করবে। তারা যদি ফেল করে আমাকে পাড়ায় মেরে ফেলবে, এই ঢাকা শহরে, জাস্ট ঢাকা শহরে পাড়িয়ে মেরে ফেলবে।
সো আর ভয় দেখাবেন না।
ফলে তাদেরকে সফল হতেই হবে। আর এই সফল হওয়ার জন্য আমার যা যা করার দরকার আমি তাই তাই করবো। এক। দুই নম্বর হলো আপনি যেটা বললেন যে শহীদ সাইদ, যে সিনা উঁচু করে এই বাঙালি জাতিকে যে সাহস দিয়ে গেছেন, এবং সেই সাহস একেবারে আগুনের স্ফুলিঙ্গের মতো, বারুদের মতো, একটা হৃদয় থেকে আর একটা হৃদয়, একটা বুক থেকে আর একটা বুক, একটা মস্তিষ্ক থেকে আর একটা মস্তিষ্ক, একটা মন থেকে আর একটা মনের মধ্যে সারা বাংলাদেশের তরুণদের মধ্যে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে মিলিটারি গাড়ির সামনে, র্যাবের গাড়ির সামনে, পুলিশের গাড়ির সামনে দুই হাত উঁচু করে দাঁড়াতে তাদের কোনো ভয় ছিল না। এখন সমস্যাটাকে দেখেন, সেই ভয় তারা ছিল না এবং এই কাজ করে তারা সফল হয়েছে, ফলে তাদের সাহসটা 100 গুণ বেড়েছে। ফলে এই তরুণরা কিন্তু এখনও রাস্তায় আছে, এবং এই তরুণরা রাস্তায় আছে, সরকার কিন্তু সরকারে যারা গেছে তারা কিন্তু রাস্তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা আলাদা জিনিস আছে।
রাস্তায়ও আছে, সরকারেও আছে।
আমি রাস্তার কথাই বলছি। এই তরুণরা, লাখ লাখ তরুণ এখন রাস্তায় আছে, যাদের সবার মধ্যে
না, বিচ্ছিন্ন হয়ে গেছে কেন আপনি বলছেন? তারা কি প্রতিনিধিত্ব করছে না তরুণদের?
না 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 ওটা না, বলছি যে আগে তাদের সাথে যেভাবে একসাথে ছিল সেটা তারা এখন ক্ষমতার একটা জায়গাতে চলে গেছে, প্রোটোকলে চলে গেছে। এখন তারা তো রাতারাতি চাইলেই তো এসে ট্রাফিক পুলিশ ছেলেদের সাথে মত বিনিময় করতে পারবে না, মানে এটা হলো রিয়ালিটি। এখন রাজপথে যারা আছে, আমি তাদেরকেই বলছি, রাজপথে যারা আছে তাদের সাহস আন্দোলনের সময় যে সাহস ছিল তার সে 100 গুণ বেড়ে গেছে। এক সাহস, সাহসের দ্বিতীয় স্তর হলো কনফিডেন্স, মানে তাদের আত্মবিশ্বাস।
জি
এখন তারা ট্রাফিকের বড় বড় গাড়ি থামায় দিচ্ছে, মানে সেনাবাহিনীর মেজর জেনারেলের সে ড্রাইভিং লাইসেন্স চেক করছে, এনএসআই ডিজি তাকে বলতেছে আপনার নাম কি, আপনার আইডেন্টি কার্ড দেখান, এই জিনিসগুলো আছে। কে Golam Maula Rony, কে zillur rahman, কে ফরিদুর রেজা সাগর, তারা they do not know anybody, তাদের জানার দরকার নেই। এই যে তাদের যে একটা কনফিডেন্স যে আইনের কাছে সবাই সমান। তো এই যে 2 লাখ নতুন মুক্তিযোদ্ধা আমাদের রাজপথে রয়েছে, তাদেরকে মোকাবেলা করা এই সরকারের জন্য সত্যিকার অর্থেই একটা কঠিন। এবং সেটা কত কঠিন দেখেন, খালি সুপ্রিম কোর্টে ঢুকেছে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার একটা ডেমনস্ট্রেশন দিয়েছে, the chief justice and appellate ডিভিশনের সমস্ত জাস্টিসেরা আব্বা আব্বা করে তারা পদত্যাগ করেছে, যেটা আমার জানা মতে পৃথিবীর কোনো দেশে এই ঘটনা ঘটেনি। তাহলে বুঝেন যে তাদের সাহস এবং তাদের কনফিডেন্স কোন পর্যায়ে চলে গেছে, আর তাদের সম্পর্কে যে প্রতিপক্ষ, তাদের যারা প্রতিপক্ষ, তাদের ভয় কোন লেভেলে চলে গেছে যে চিফ জাস্টিস অফ বাংলাদেশ যাদের পেছনে, মানে যদি তারা ধরেন আওয়ামী লীগের নিয়োগকৃত, এখনও তো আওয়ামী লীগের 30-35% লোক আওয়ামী লীগ করে, তারা তো আছে, গর্তে ঢুকে আছে, but still they are living country. তারপর তারা ভয়ের সেটা আধা ঘন্টা তারা এই তরুণদের যে তারুণ্য তারা সহ্য করতে পারেনি। ফলে এই তারুণ্যের যে আকাঙ্ক্ষা, তাদের যে চাহিদা এবং তাদের যে কামনা, সে কামনা কি? তাদের ফার্স্ট দাবি ছিল
জি, একটু শেষ করতে হবে।
কোটা, সেকেন্ড দাবি ছিল যে আমার সাথে অন্যায় করেছো সরি বলো, সে সরি। থার্ড দাবি ছিল আমাকে গুলি করে মেরেছো তাদের বিচার করো। আর যখন সে বিচার করে নাই তখন বলছে পদত্যাগ করো। এই তো। আচ্ছা, এরপরে আপনি যেটা বললেন যে তাদের এখনকার ক্ষোভ জায়গা আছে যে আমরা ভোট দিতে পারিনি, আমরা ভোট দিতে চাই, কাজে এই ভোট নিয়ে এখানে টানাটানি করা চলবে না, ভোটের ব্যাপারে স্পষ্ট হতে হবে।
তো আমি আমি আমি
আজকে অনেকে খুব আনন্দ প্রকাশ করছে যে দেশ এরকমই হওয়া উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন এই জ্যামের মধ্যে আটকে আছেন এবং লোকজন সব আর্মস নিয়ে সেই বাইরে দাঁড়িয়ে আছে, just like Mister Kim of North কোরিয়ার তার গার্ড দেওয়ার জন্য যেভাবে লোক থাকে ওভাবে থাকে। এবং লোকজন বলতেছে যে এর চেয়ে কি মহামানব হয় পৃথিবীতে? সে প্রেসিডেন্টের যে প্রোটোকল, প্রধানমন্ত্রীর যে প্রোটোকল, সেটা অ্যাভয়েড করে সে জ্যামে আটকাই আছে। কিন্তু ঘটনা যে অন্যটা, মানে তার রাস্তা ক্লিয়ার করার যে কোনো লোক নেই, রাস্তায় যে পুলিশ নেই, সে যে নিজে অসহায় অবস্থায় জ্যামের মধ্যে পড়ে আছে এবং it is a dangerous game for us, এটা কিন্তু কেউ যাচ্ছে না, সবার জন্য, আমাদের পুরো জাতির জন্য।
এবং তার নিজের জন্য তার জীবনও ঝুঁকির মধ্যে।
অর্থাৎ তার রাস্তা ক্লিয়ার করার জন্য রাস্তায় মিলিটারি নেই, রাস্তায় পুলিশ নেই, আনসার নেই, ছাত্ররা রাস্তা পাহারা দিচ্ছে। ছাত্ররা তো জানে না যে পিছনে ড. ইউনূস বসে আছে, কয়েক ঘন্টা সেখানে বসেছিল, সেটা না দেখে আমরা আবেগে বলতেছি যে ড. ইউনূস মহামানব। আর ড. ইউনূস কিভাবে আসে বা আসেন আজকের এই দিনে, মানে উনি আসলেন, মানে ভিনি ভিডি ভিসি, আসলাম, দেখলাম, জয় করলাম। ফলে তিনি যেটা পেয়েছেন ওটার ওজন এখনও তিনি বুঝতে পারেননি। তিনি পুরো তার যে চেয়ার টেবিল এটাকে গ্রামীণ ব্যাংক মনে করছেন এবং তার চারিদিকে নুরুন নাহার আর নূরজাহানে ভরপুর। বাংলাদেশ ব্যাংকে এসে নুরুন নাহার এসেছে, নূরজাহান সেই গ্রামীণ ব্যাংক থেকে এসে এখানে উপদেষ্টা মণ্ডলীতে ঢুকেছে। জাস্ট লাইক সে গ্রামীণ ব্যাংক মডেলে চালাতে চেয়েছেন। এবং তার মধ্যে নরেন্দ্র মোদীর পার্থক্যটা কী এবং লি কুয়ানের পার্থক্যটা কী? লি কুয়ানকে আমেরিকাতে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সিঙ্গাপুরকে এমন একটা সফল করেছেন, তো এটা what is the secret of this success? তো তিনি বললেন যে এটা এখানে বলা শোভনীয় হবে না। এর কারণ হলো এই যে শহরে আপনি আমাকে দাওয়াত করেছেন, এই শহরে ছোট্ট একটা গ্রামের মতো সিঙ্গাপুর, মানে সিঙ্গাপুরে আমি যে কাজগুলো করতে পেরেছি এটা এই শহরে চলবে না। এটা হলো লি কুয়ানের কথা। নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হলেন, তাকে সবাই বলছেন যে গুজরাটকে তিনি পরিবর্তন করে দিয়েছিলেন, তারা এই গুজরাট মডেল চাচ্ছে। তিনি বললেন যে এই গুজরাট মডেল যদি আমি দিল্লিতে করতে যাই, দিল্লিতে দাঙ্গা হয়ে যাবে। কেন ওখানকার জনগণের রক্ত এক, চিন্তা এক, চেতনা এক, মন মানুষের থাকে এবং জায়গাটা খুব ছোট পরিসর। তা আমি নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে গুজরাটে যে মডেল প্রতিষ্ঠা করেছি, এটা দিল্লিতে প্রতিষ্ঠা করা সম্ভব না। That is a maturity of a politician.
তো আপনার বক্তব্য বোঝা গেছে, কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূস আসলে পারছেন কি না, পারবেন কি না সেটা
না, ওটা আমি এটা মজার ঘটনা বলে এক মিনিট শেষ করে দিচ্ছি।
বোঝা যে না, আমি দিচ্ছি আপনাকে 1 মিনিট, কারণ ওনার কাছে আমাকে যেতে হবে, কারণ ভারসাম্যটা তো আমার বজায় রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট, আমি এক মিনিটে যাচ্ছি যে উনি যে আজ
এবং প্রফেসর ইউনূস পারবেন কি পারবেন না সেটা দেখার জন্য আমাদেরকে একটু অপেক্ষাও করতে হবে, উনি বুঝতে পারছেন কি না, কি দায়িত্ব পেয়েছেন আর সেটা।
না না না, আমার ঘটনা হলো যে আপনি তো জানেন আমরা দুইজন, আপনি আমরা দুজনই ওনার যে কয়জন ওয়েলউইশার বাংলাদেশে আছেন তাদের মধ্যে প্রধানতম।
জি জি হুম হুম
মানুষ যখন খুব আনন্দিত হয় তখন দেখবেন সে মাতৃভাষায় কথা বলে, আর মানুষ যখন খুব বিপদে পড়ে, খুবই বিপদে পড়ে, তখনও সে মাতৃভাষায় কথা বলে। তো উনি হঠাৎ করে বলে ফেলছেন যে সব কিছু লড়র বড়র হয়ে গেছে। তখন ফেসবুকে এইটা নিয়ে খুব ট্রল হচ্ছে যে বাংলাদেশের
উনি বলেছেন, আমি কোথায় কথা বলেছেন শুনিনি, যাই হোক।
বলেছে সব কিছু লডর বডর অবস্থায় আছে, লডর বডর হয়ে গেছে, লডর বডর ইটস চট্টগ্রামের চাটগাঁয়ে ভাষা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চিটাগনিয়ান, চিটাগনিয়ান।
তো এখন সবাই বলছে যে চট্টগ্রাম এমন একটি জায়গা, এখানে যদি কেউ জন্মগ্রহণ করে তাকে দুনিয়ার যেখানেই নিয়ে যান না কেন তার ভিতর থেকে চাটগাঁইয়া ভাষাটা বের করতে পারবে না। তো তার মুখ থেকে যে লডর বডর বের হয়ে গেছে, এটার অনলি দুটো সূত্র আছে, he is very happy, much successful, এবং খুব সুন্দরভাবে তিনি কাজ করার জন্য 100% কনফিডেন্ট, এক। অথবা he is two frustrated, তিনি পূব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো কিছু দেখছেন না এবং এই মুহূর্তে তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না what should do.
ওকে, আমি আসবো।
অনেক দিন যাবৎ আমরা একটা পরিবর্তন চাচ্ছিলাম, একটা দুঃশাসনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল, তারপর আমরা পতন চেয়েছি, পদত্যাগ চেয়েছি, যে যার মতো করে আওয়ামী লীগের আমরা পতন চেয়েছি। তা আলটিমেটলি সেই ঘটনাটা ঘটেছে এবং এত নির্মম এবং নিষ্ঠুরভাবে ঘটেছে যেটা আপনার এবং আমার কল্পনার বাইরে। তো যার জন্য আমরা 5 তারিখে বিকেল 4টার পরে we were the happiest nation around the world ever made in the history. পৃথিবীতে যত জাতিগোষ্ঠী একসাথে খুশি হয়েছে, আমার কাছে মনে হয় আগস্ট মাসের 5 তারিখ বিকেলবেলা এই বাংলাদেশের বেশিরভাগ মানুষ যতটা খুশি হয়েছিল এরকম খুশি পৃথিবীতে একসঙ্গে এত মানুষ হয়নি। এই গেল এক। 2 নম্বরে যেটা হলো যে এখন এই 5 তারিখের যে ঘটনাটি দুপুর 12টা পর্যন্ত বাংলাদেশের কেউ বলতে পারেনি যে এরকম একটা গণ অভ্যুত্থান হতে যাচ্ছে। No one can even imagine. 2টোর সময় সেনাপ্রধান ভাষণ দিবেন, নেট টেট সমস্ত কিছু বন্ধ। সেনাপ্রধান ভাষণ দিবেন এবং তিনি কি ভাষণ দিবেন আমরা সেটা জানি না। কিন্তু যখন দেখলাম যে উনি ওনার ভাষণটা দেওয়ার সময় পরিবর্তন করেছেন 3টার সময়টিতে, তখনই আমার কাছে ধারণা হলো যে তিনি 2টোর সময় যে সিদ্ধান্ত নিয়েছিলেন এটা অলরেডি উনি চেঞ্জ করে ফেলেছেন। অর্থাৎ 2টার সময় যে কথা বলবেন সেটা 3টার সময় সেই কথা বলবেন না। তাহলে দেখুন যে সেনাপ্রধান ভাষণ যখন দিলেন এই সময়ের মধ্যে উনি অন্ততপক্ষে 3 থেকে 4 বার তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, ড্রাফট পরিবর্তন করেছেন, আর্ট অ্যান্ড অ্যাটিটিউড, কথাবার্তা সমস্ত কিছু পরিবর্তন করেছেন। এই গেল একটা বিশৃঙ্খলা। 2 নম্বর হলো যে গণভবন
হ্যাঁ, তিনি এত সময় নিয়েছেন, তখন তো বিভিন্ন রাজনৈতিক, জোনায়েদ সাকি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রফেসর আসিফ নজরুল আজকে যিনি উপদেষ্টা, তাদের সঙ্গে কথা বলছিলেন।
মূল মানে দুপুর 2টার সময় তো তারা, আপনারা কি দুপুর 2টার সময় ক্যান্টনমেন্টে ছিলেন?